শনিবার সকালে রাজধানীর খিলগাঁও এলাকায় এমন কিছু ঘটে গেল যা বাংলাদেশের রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন তুলেছে। সাত সকালে যখন ঢাকা শহর ঘুম থেকে জেগে উঠছে, ঠিক সেই মুহূর্তে চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের ভেতর থেকে এমন একটা ভাঙন শুরু হলো যা হয়তো সামনের দিনগুলোতে আরও বড় আকার ধারণ করতে পারে। প্রশ্ন হলো, এই ভাঙনের পেছনে কি শুধু রাজনৈতিক হিসাব নিকাশ, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এমন কোনো সত্য যা সাধারণ মানুষ এখনও জানে না? ঘটনা শুরুটা এভাবে হয়েছে যে ঢাকা মহানগরী দক্ষিণের পঁচাত্তর নম্বর ওয়ার্ডের সভাপতি গাজী নাসির উদ্দিন এবং এলাকার প্রভাবশালী ব্যবসায়ী কাজী আখতার হোসেন তাদের দশজন সহযোগী নেতাকর্মী সহ সকালবেলা বাংলাদেশ জামায়াতে ইসলামে যোগদান করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের ঢাকা নয় আসনের প্রার্থী কবিদ আহমেদ। একটা সাধারণ দলবলের অনুষ্ঠান বলে মনে হতে পারে অনেকের কাছে, কিন্তু যারা বাংলাদেশের রাজনীতির অন্তর্গত খবর জানেন তারা বুঝতে পারছেন এই ঘটনাটি আসলে অনেক বড় কিছুর ইঙ্গিত বহন করছে। নির্বাচনের ঠিক আগের মুহূর্তে এই দলবদল কেন হলো সেটাই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এই কথাটা সত্য, কিন্তু কিছু ঘটনা ভবিষ্যতের দিকে স্পষ্ট আঙুল তুলে দেখায়। আজকের এই ঘটনা চরমোনাইয়ের পীরের দলের জন্য একটা বিশাল সতর্কবার্তা হয়ে এসেছে। তাদের নিজস্ব কর্মীরাই যখন দল ছেড়ে চলে যাচ্ছে, তখন বাইরের মানুষের কাছে এই দলের বিশ্বাসযোগ্যতা কতটুকু থাকবে সেটা এখন প্রশ্নের মুখে পড়েছে। Charmonai Pir সাহেবের দল যখন এগারো দলীয় জোট থেকে বেরিয়ে গেল, তখন তাদের মাথায় একটা হিসাব ছিল। সেই হিসাবটা ছিল এরকম যে তারা জোট থেকে বের হয়ে গেলে অন্যান্য ইসলামী দলগুলো তাদের সাথে চলে আসবে এবং জামাত একা হয়ে পড়বে। কিন্তু আজ সকাল ঠিক নয়টায় মগবাজারের জামায়াতে যে জরুরি বৈঠক অনুষ্ঠিত হলো, সেখানকার চিত্র সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। জোটে থাকা অন্য কোনো ইসলামী দল চরমোনাইয়ের ডাকে সাড়া দেয়নি এবং তারা জামায়াতের সাথেই রয়ে গেছে। প্রশ্ন করা যেতে পারে যে অন্যান্য দলগুলো কেন সাড়া দেবে চরমোনাইয়ের ডাকে? রাজনীতিতে আবেগ দিয়ে কিছু হয় না, পেট ভরে না আবেগ দিয়ে। ছোট ছোট ইসলামী দলগুলো চরমোনাইয়ের সাথে গেলে কি পাবে সেটা তারা ভালো করেই জানে। নির্বাচন করতে গেলে টাকা লাগে, কর্মী সাপোর্ট লাগে, কেন্দ্র পাহারা দেওয়ার মতো শক্তি লাগে। চরমোনাইয়ের কাছে থেকে এগুলো কিছুই পাওয়া যাবে না, কারণ তাদের সেই সক্ষমতাই নেই। অন্যদিকে জামায়াতের সাথে থাকলে তারা আর্থিক সহায়তা দেবে, লজিস্টিক সাপোর্ট পাবে এবং ম্যান পাওয়ার সাপোর্টও পাবে। এই হিসাবটা এতই সোজা যে কেউ বুঝতে ভুল করবে না। চরমোনাইয়ের হিসাবটা গোড়া থেকে ভুল ছিল বলে মনে হচ্ছে। তারা ভেবেছিল তারাই নেতা, তারাই লিডার, কিন্তু বাস্তবে দেখা গেল তারা হয়ে গেছে সম্পূর্ণ একা, ইংরেজিতে যাকে বলে লোনার। এই ভুল ধারণার আরেকটা বড় উদাহরণ পাওয়া যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে। সেখানে চরমোনাইয়ের মুরিদ ছাত্রনেতা জামির উদ্দিন খালিদ মনে করেছিলেন তিনি বিরাট কিছু একটা করে ফেলবেন, কিন্তু ভোটের ফলাফল যখন বেরোলো তখন দেখা গেল তিনি পেয়েছেন মাত্র পাঁচশোর মতো ভোট। সেই সময় তিনি কান্নাকাটি করে বলেছিলেন যে সাদিক কায়েম তার ভোট খেয়ে দিয়েছে। কথাটা হয়তো সত্য যে সাদিক কায়েম ভোট টেনে নিয়েছেন, কিন্তু এখানে লজিকটা বোঝা দরকার।
ডানপন্থী বা ইসলামী মন মানসিকতার ভোটাররা যখন অপশন পায় তখন তারা লোকাল ব্র্যান্ডে যায় না, তারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে যায়। ছাত্র রাজনীতিতে শিবির হলো সেই ব্র্যান্ড। যখন শিবির পুরো প্যানেল দিয়ে নির্বাচনে নামল, তখন ডানপন্থী সব ভোট, যেটা প্রায় তিন থেকে পাঁচ হাজার ভোট হবে, সেগুলো অটোমেটিক শিবিরের বাক্সে চলে গেল। জাতীয় নির্বাচনেও ঠিক একই ঘটনা ঘটবে বলে মনে হচ্ছে। যখন পাঁচটি ইসলামী দল জামায়াতের সাথে একসাথে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে মাঠে নামবে, তখন চরমোনাইয়ের হাত পাখা সে ব্র্যান্ড ভ্যালুর কাছে টিকতে পারবে না। ভোটাররা অরিজিনালটাকেই বেছে নেবে, খাঁটিটাকেই বেছে নেবে। চরমোনাইয়ের গর্বের জায়গা হলো সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের সময় তাদের প্রাপ্ত ভোট। তারা বলে, আমরা অমুক সিটি কর্পোরেশনে দ্বিতীয় হয়েছি, তৃতীয় হয়েছি, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে সেই নির্বাচনে জামায়াত ছিল না, বিএনপি ছিল না। আওয়ামী লীগের উপর বিরক্ত হয়ে ভাসমান ভোটাররা তখন হাত পাখায় ভোট দিয়েছিল। সেটা চরমোনাইয়ের নিজস্ব ভোট ছিল না, সেটা ছিল এন্টি আওয়ামী লীগ ভোট। কিন্তু এবারের নির্বাচনে জামাত আছে, বিএনপি আছে। ভাসমান ভোটাররা এখন ভাগ হয়ে যাবে অনেকগুলো দলে। চরমোনাইয়ের নিজস্ব ভোট ব্যাংক হল তিন থেকে চার পার্সেন্ট। কিছু কিছু আসনে তারা হয়তো দশ থেকে পনেরো হাজার ভোট পাবে, হয়তো কাউকে হারাবে অথবা কাউকে জেতাবে, কিন্তু নিজেরা জেতার মতো সক্ষমতা তাদের নেই বললেই চলে। আজ খিলগাঁওয়ে যে দশ নেতা জামায়াতে যোগ দিলেন, তারা এই বাস্তবতা আগে থেকেই বুঝে ফেলেছেন। তারা বুঝেছেন হাত পাখা দিয়ে বাতাস খাওয়া যায়, কিন্তু সংসদ চালানো যায় না। চরমোনাইয়ের জোট ছাড়ার পেছনে আরেকটা বড় কারণ হল নেতৃত্বের জেলাসি বা ঈর্ষা। শাইখুল হাদিস আল্লামা Mamunul Haque যখন জোটে আছেন, তখন চরমোনাই সেখানে কমফোর্ট ফিল করছে না। কারণটা খুবই কৌশলগত। জামায়াতে ইসলামের ভোট ব্যাংক আর কওমি ভোট ব্যাংক আলাদা। এই কারণে জামাত মামুনুল হকের প্রতিপক্ষ নয়, কিন্তু চরমোনাই এবং খেলাফত মজলিস উভয়ই কওমি ভোটের দাবিদার। তাদের টার্গেট অডিয়েন্স একই শ্রেণীর মানুষ। Mamunul Haque যদি চরমোনাইয়ের নেতৃত্বে জুটে যেতেন, তাহলে তিনি কার্যত চরমোনাইয়ের আধিপত্য বা সুপ্রিমেসি মেনে নিতেন। Mamunul Haque সেই ভুল করেননি। তিনি জামায়াতের সাথে থেকেই নিজের স্বতন্ত্র অবস্থান বজায় রেখেছেন। উপমহাদেশের প্রখ্যাত সেই আলেম যেখানে বাস্তবতা বুঝে জোটে থেকেছেন, সেখানে চরমোনাই কারো কারো ইশারায় জোট ভাঙছে। এই দায় তাদের আজীবন বহন করতে হবে। জোট ভাঙার পেছনে সবচেয়ে অন্যায্য যে দাবিটা ছিল, সেটা হলো চরমোনাই এনসিপির নাহিদ ইসলামের আসনটি চেয়ে বসেছিল। নাহিদ ইসলাম জুলাই বিপ্লবের প্রধান মুখ, যার জন্য জামাত নিজেদের সিট ছেড়ে দিয়েছে। সেই সিট চরমোনাই চায়। এটা কি রাজনীতি নাকি ছেলে খেলা, সেটা বোঝা দরকার। জামায়াত এই আসনটি তৈরি করেছে এবং নাহিদকে সম্মান জানিয়ে স্যাক্রিফাইস করেছে, যেখানে চরমোনাইয়ের এই দাবি ছিল পুরোপুরি অযৌক্তিক। তারা নারী নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে, অথচ ডাকসুতে তাদের নিজেদের ছাত্র সংগঠনই নারী প্রার্থী ছিল।
এই দ্বিমুখী নীতি এবং অতিরিক্ত লোভ তাদের ডুবিয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, বিশ্লেষকরা বলছেন চরমোনাইয়ের এই সিদ্ধান্তের পেছনে বিদেশি রাষ্ট্রের ইশারা থাকতে পারে। যখন ইসলামী শক্তি এক হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ তৈরি হলো, ঠিক তখনই এই বিভাজন ঘটল। যেখানে জামাত ছাড় দিচ্ছে, Mamunul Haque ছাড় দিচ্ছেন, সেখানে চরমোনাই কেন অনড়, সেটা একটা বড় প্রশ্ন। তারা কি চায় না যে ইসলামী শক্তি ক্ষমতায় আসুক, নাকি তারা চায় ইসলামী জোট ভাগ হয়ে সেকুলার বা অন্য কোনো শক্তি লাভবান হোক? খিলগাঁওয়ের নেতারা আজ জামাতে যোগ দিয়ে প্রমাণ করেছেন যে তৃণমূলের কর্মীরা এই বিদেশি এজেন্ডা মেনে নিচ্ছে না, তারা ঐক্যের পথেই হাঁটছে। ইতিহাস কথা বলে এবং আজ বাংলাদেশে যা ঘটছে ঠিক একই ঘটনা ঘটেছিল মিশরে, যেখানে মুসলিম ব্রাদারহুডের ডক্টর মুরসি যখন প্রেসিডেন্ট হলেন, তার জোটে ছিল সালাফিপন্থী ইসলামিক পার্টি, যার নাম ছিল নূর পার্টি। এই নূর পার্টি হল মিশরের চরমোনাই বলা যায়। মুরসি ক্ষমতায় বসার তিন মাসের মাথায় এই নূর পার্টি সেনাবাহিনীর সাথে ষড়যন্ত্র শুরু করল। তাদের দাবি ছিল, মুরসি কেন এখনই খেলাফত ঘোষণা করছেন না, কেন হাত কাটার আইন জারি করছেন না? তাদের চাপে মুরসি যখন তাড়াহুড়ো করে কিছু পদক্ষেপ নিলেন, তখন ডিপ স্টেট বা আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা তাকে এক বছরের মাথায় ক্ষমতাচ্যুত করল। আর সেই নূর পার্টি তারা স্বৈরাচার সিসির সাথে হাত মেলালো। আজ বাংলাদেশে এগারো দলীয় জোট হওয়ার পর অনেকেই আশঙ্কা করছেন যে চরমোনাই কি সেই নূর পার্টির ভূমিকা পালন করবে? আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন বলে বিশ্বাস করা হয়। নির্বাচনের আগেই তাদের চলে যাওয়াটা হয়তো সাপে বর হয়েছে। জামায়াত এখন সেই ষড়যন্ত্রের বিষ থেকে মুক্ত হয়ে গেছে। জামায়াতে আমির বলেছেন যে তারা এক্সিস্টিং ল বা বিদ্যমান আইন সংশোধন করে আপাতত দেশ চালাবেন এবং জনগণ চাইলে পরে সরিয়ে আসবে। এটা নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছে তারা কি নবীর সিরাত বা জীবনচরিত বোঝেন কিনা সেটা একটা প্রশ্ন। জোশের সাথে হুঁশ থাকতে হয়, এটা সবাইকেই বুঝতে হবে। দলিল দেখা যাক। প্রথমত কিবলা পরিবর্তনের কথা বলা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে সতেরো মাস বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। তিনি জানতেন কাবা আসল কিবলা, তবুও আল্লাহর হুকুম ও সময়ের জন্য অপেক্ষা করেছেন। দ্বিতীয়ত মদ হারামের বিষয়টি দেখা যায়। মদ একদিনে হারাম হয়নি, আল্লাহ তিন স্তরে তিনবারে মদ হারাম করেছেন, কারণ সমাজকে প্রস্তুত করতে হয়। তৃতীয়ত যুদ্ধের ময়দানের কথা বলা যায়। দিন বিজয়ের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতির কারণে সালাত কাজা করতে বাধ্য হয়েছিলেন, এমনকি বদর ও মক্কা বিজয়ে তিনি রোজাও ভেঙেছিলেন। এগুলো কি আপোষ ছিল? না, এগুলো ছিল না। এগুলো ছিল হিকমা বা প্রজ্ঞা। রাষ্ট্র পরিচালনা কোনো আবেগের বিষয় নয়। হুট করে খেলাফত ঘোষণা দিলে বিশ্বশক্তি আপনাকে একদিনও টিকতে দেবে না। ধীরে ধীরে সমাজ পরিবর্তন করেই আইন প্রতিষ্ঠা করতে হয়।
জামায়াত সেই নবীর দেখানো পথেই হাঁটছে বলে মনে হচ্ছে। শেষ কথা হলো, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় শুধু লোক জমায়েত আর গরম বক্তৃতা যথেষ্ট নয়, দরকার বিচক্ষণতা, প্রজ্ঞা এবং অসীম ধৈর্য। চরমোনাই বা যারা আবেগের বশবর্তী হয়ে জোট ভাঙলেন, তারা হয়তো সাময়িক হাততালি পাবেন, কিন্তু ইতিহাস তাদের ক্ষমা করবে না। নূর পার্টির মতো দলগুলো থেকে শিক্ষা নিয়ে জামায়াতকে পথ চলতে হবে। খিলগাঁয়ের নেতারা পথ দেখিয়েছেন, বাকিরাও হয়তো ভুল বুঝতে পেরে ফিরে আসবেন। তবে মনে রাখতে হবে, আল্লাহর দ্বীনের বিজয় হবেই, হয়তো আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়াই। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন ওঠার দায়িত্ব প্রত্যেকের নিজের।